বিষ খেয়ে আত্মহত্যা এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে গত 9 তারিখ মুর্শিদাবাদের ডোমকলের মুরারিপুরে। জানা যায়, পূর্ণিমা কর্মকার নামে ওই গৃহবধূ সে গত 9 তারিখ তার বাড়িতে ঘাস মারা বিষ খায়। তারপরেই পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোরে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ দুপুর 2টো নাগাদ ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
ওর স্বামী মাঠে ছিল।
আচ্ছা।
এ বাড়িতে এসে দেখছে পোড়া বিষ খেয়েছে।
পোড়া বিষ মানে ওই ঘাসে?
ঘাস, প্যারাকুইট, প্যারাকুইট।
প্যারাকুইট মানে ঘাসে দেওয়া বিষ।
ঘাসে দেওয়া বিষ।
কবে খেয়েছিল?
বিষটা খেয়েছিল পর 9 তারিখ।
9 তারিখ। বাড়ি কোথায়?
ডোমকল।
ডোমকলের কোথায়?
মুরারিপুর।
মানে কোনো কারণ, কি কারণে খেলো?
কোনো কারণ বোঝা যায়নি।
মানে কোনো কারণে এখন জানতে পারলেন না?
না না, কোনো রেট বোঝা যায়নি।
যে তারপরে ভর্তি টর্তি কোথায় হয়েছিল?
ভর্তি বহরমপুর হেলথ কেয়ারে করেছিলাম।
মানে নার্সিংহোমে?
নার্সিংহোমে।
আচ্ছা, দিয়ে
মানে আজকে ভোর 4টার সময় মারা গেছে।
আজ ভোরে মারা গেছে। কি নাম যে মারা গেছে?
4টার সময়। পূর্ণিমা, কি নামটা? পূর্ণিমা কর্মকার।
পূর্ণিমা কর্মকার।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম।